আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, হাজার ঘটনার ভিড়ে মেজর সিনহা হত্যাকাণ্ডের বিষয়টা যেন হারিয়ে যাচ্ছে না, আমি সজাগ আছি, আপনাদেরকে সজাগ রাখার চেষ্টা করছি। আর এই সম্পর্কিত লাস্ট যে তথ্য থাকে সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করছি। যেহেতু অনেকদিন ধরে কোনো তথ্য নেই, তো মাঝখানে দুই তিন দিন আসলে খবর করার মতন কোনো নিউজ ছিল না। তো আজকে কিছু নতুন তথ্য আসছে, আপনাদের খেয়াল থাকার কথা যে মেজর সিনহাকে হত্যাকাণ্ডের পরে যখন সর্বপ্রথম ওসি প্রদীপ দাস স্বেচ্ছায় আত্মসমর্পণ করে, তার বিরুদ্ধে অফিসিয়ালি র্যাবকে দায়িত্ব দেওয়া হয়। এরপরে হঠাৎ করে কক্সবাজারের টেকনাফ থানার কিছু পুলিশ কর্মকর্তা তারা স্বেচ্ছায় বদলি হবার জন্য বিভিন্নভাবে তদবির শুরু করেছিল। আমি আমার একটা ভিডিওতে সেটা নাম সহ প্রমাণ করে দিয়েছিলাম। আজকে এতদিন পরে হঠাৎ করেই আপনার গত সপ্তাহে আপনাদের খেয়াল থাকার কথা, আমি লাস্ট একটা নিউজ করেছিলাম বা গণমাধ্যমে দেখেছেন যে সেইখানের যিনি পুলিশ সুপার ছিল এসপি মাসুদ সাহেব বদলি করা হয়েছে। এর পরবর্তী সময়ে আজকে যখন আমি নিউজ করছি, সম্ভবত আট থেকে দশ ঘন্টা আগের নিউজ হচ্ছে যে কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার সহ আট শীর্ষ কর্মকর্তাকে বদলি করা অলরেডি হয়েছে। এর পরবর্তী ধাপে বৃহস্পতিবার চব্বিশ সেপ্টেম্বর কক্সবাজার জেলায় কর্মরত সকল পরিদর্শককেই বদলি করা হয়েছে। কক্সবাজার জেলা একটা থানা না, যার মধ্যে কারা কারা আছে দায়িত্বরত পরিদর্শক, ওসি সাহেব, এসআই সাহেব, তারপরে আছে ডিবি যারা আছে কার্যক্রম করে তারা সহ নানান দায়িত্বে থাকা চৌত্রিশ জন পরিদর্শক আছে। এছাড়াও একটা হিউজ পরিমাণ কনস্টেবলকেও আপনার বদলি করা হচ্ছে। তো হঠাৎ করে কেন আসলে এই এতগুলা পোস্টকে ঢালাওভাবে বদলি করা হচ্ছে, সেটার পিছনে কাহিনী কি? এখন কাহিনীর বিষয় দুইটা হইতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আপনারা জানেন যে র্যাবের আন্ডারে সিনহা হত্যাকাণ্ডের ইনভেস্টিগেশন চালিয়ে আছে, চালু আছে। তো সিনহার বোনের দায়ের করা যে একটা লাস্ট আপডেটিং ছিল যে তিনি দাবি করেছেন যে ওসি আর সরি এসপি মাসুদ সাহেব তিনি একটা নিরপেক্ষ তদন্ত করার জন্য আসলে তিনি বাধা প্রদান করছেন। জানে ওনার যেহেতু উনি যেহেতু এসপি সাহেব, তো তার আন্ডারে যতগুলা থানা আছে সবাই তাকে ওবে করতে হয়, বাধ্য হয় তার কথা শুনতে। সেই কারণে প্রশাসন কিন্তু প্রথম ধাপে এসপি মাসুদ সাহেবকে বদলি করেছিল। এখন এদেরকে বদলি করার কারণ হচ্ছে মামলার যে চূড়ান্ত ইনভেস্টিগেশন যেটা র্যাব চাচ্ছে, হয়তো যে তথ্যটা বের করতে কোথাও না কোথাও যারা আসলে বিভিন্ন থানাতে দায়িত্বশীল আছেন সবাই কিন্তু ওসি প্রদীপ দাসের হয়তো এক্স বা রানিং অথবা মানে এই টাইপেরই তার কর্মকর্তা বা দুস্তি আছে, বন্ধুত্ব আছে। আর যেটা কিন্তু বিভিন্ন সময় প্রমাণ হয়েছে। রামু থানার ওসি এসে হার্ড ডিস্ক গায়েব করে দিছিল, ওই ওসিরও আপনার পরবর্তী সময় বদলি করা হয়েছে। উখিয়া থানার মর্জিনা আন্টি, হ্যাঁ, উনিও কিন্তু একটা মামলাতে ওসি প্রদীপ দাসের সাথে একজন ব্যক্তিকে ক্রস ফায়ার করার সময় ভিডিও এভিডেন্স আছে সিসিটিভিতে, তারা যে আইসা নিয়ে গেছে, ওই বাড়ির ছেলের পুত্রবধূও কিন্তু বলছিল যে মর্জিনা কিভাবে এসে টাকা পয়সা নিয়ে লুটপাট করছে। তো এরকম নানানভাবে ওই সেক্টরগুলাতে যারা দায়িত্বশীল আছেন তারা কোথাও না কোথাও মামলার তদন্ত স্বার্থে বাধা প্রদান করছে। এই বিষয়টাকেই বেসিক্যালি আমলে নিয়ে আমাদের যারা চট্টগ্রাম পুলিশ রেঞ্জের ডিআইডি মোহাম্মদ আনোয়ার হোসেন তিনি জানিয়েছেন যে তাদের সবাইকেই বদলি করার পিছনে দুইটা কারণ, যে চট্টগ্রাম জোনের কক্সবাজার জেলাকে নতুনভাবে আপনার সাজানো হচ্ছে, যে এখানে যারা দায়িত্বশীল আছেন অনেকেই বিভিন্ন অপরাধ পরিক্রমায়, তারপর অনেকে আছেন যে নানান ধরনের ঝামেলায় আসলে জড়াই গেছেন, যার কারণে একটা নতুন তদন্ত কমিটি থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে পুলিশের যে কনস্টেবল, ওসি, এসআই এবং কি এসপি সাহেব টোটালি নতুনভাবে আপনার সাজানো হচ্ছে। তো কে আসলে কোথায় গিয়েছেন বা কারা বদলি হয়েছেন আমরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য দিচ্ছি আপনাদের। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে একদম অরিজিনাল তথ্যগুলো দিচ্ছি। পুলিশ সদর দপ্তরের additional I G A and O doctor Mohammad Moinur Rahman Chowdhury স্বাক্ষরিত এক প্রজ্ঞাপন সূত্রে নিশ্চিত হওয়া গিয়েছে, বদলি হওয়া চৌত্রিশ পুলিশ পরিদর্শককে চট্টগ্রাম রেঞ্জের বাইরে বিভিন্ন জেলায় আপনার বিভিন্ন রেঞ্জে বদলি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী কক্সবাজার জেলায় দায়িত্বরত পরিদর্শক আমাদের one and only Bluetooth Marjina aunty তাইনরে সিলেট পাঠাই। আচ্ছা, দিদারুল ফেরদৌস ভাইকে পাঠাইছে মনুদের এলাকায়, that means Barishal পাঠিয়েছে। হাবিবুর রহমানকে পাঠিয়েছে খুলনা, আবুল খায়েরকে রাজশাহী, কামরুল আজমকে রংপুর, শফিকুল আলম চৌধুরীকে খুলনা, রোমেল বড়ুয়াকে সিআইডি ঢাকা, মিজানুর রহমানকে সিআইডি ঢাকা, মাইনুদ্দিনকে বরিশাল, খোরশেদ আলমকে সিলেট, একরামুল হককে বরিশাল, আমিরুল ইসলামকে রংপুর, মানস বড়ুয়াকে ময়মনসিংহ, এস এম মিজানুর রহমানকে আপনার হচ্ছে সিলেট, আতিকুল্লাহকে ঢাকা, আবুল মনসুরকে বরিশাল, তারপর হচ্ছে মোহাম্মদ ইয়াসিনকে S M P Sylhet, Anwar হোসেনকে বরিশাল, আরিফ ইকবালকে Rajshahi, A B M S দোহাকে খুলনা, নুরুল ইসলাম মজুমদারকে বরিশাল, আসাদুজ্জামানকে রাজশাহী, আলী আরশাদকে বরিশাল, শেখ মোহাম্মদ মোর্শেদকে সিলেট, রাকিবুল ইসলামকে বরিশাল। ভাই অনেক লম্বা নাম, এত নাম আসলে পড়ার সুযোগ নাই। তো যাই হোক, আবার এখান থেকে তারা যেটা কনফার্ম করছে, এই যে জায়গাগুলো খালি হয়েছে সেখানে টোটাল খালি পদের বিষয়টা হচ্ছে যে তিপ্পান্ন জন পুলিশ পরিদর্শক, সম্ভবত এসআই লেভেলের বা এএসআই লেভেলের বা ওসি লেভেলের, ও সাতশো চৌত্রিশ জন কনস্টেবলের পদ খালি হয়েছে, যেগুলা ইতিমধ্যেই আপনার আবার হয়তো অন্য জায়গা থেকে বা রিজার্ভ পুলিশ থেকে এগুলাকে ফিল করা হবে। তবে কক্সবাজার জেলা পুলিশের নতুন পরিদর্শক হিসেবে কারা দায়িত্ব পাচ্ছেন তা কোনো সূত্র দ্বারা নিশ্চিত করা যাচ্ছে না। তবে কয়েকজনের নাম এখানে আলোচনা আছে, বাট এটা এখনো কনফার্ম না। এখন মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে প্রশাসনের যেই উদ্যোগটা, প্রথমত হচ্ছে আমি এটাকে সাধুবাদ জানাই, আমার জায়গা থেকে সাধুবাদ জানাই। বাট এই মানুষগুলোর মধ্যে কিছু নাম আছে, বিশেষ করে ওসি মর্জিনা সহ আরও কিছু নাম আছে, যে নামগুলো কিন্তু অতীতে ওসি প্রদীপ দাসের সাথে খুব ওতপ্রোত সম্পর্ক, ইভেন বিভিন্ন ভিডিও ফুটেজে সিসিটিভির মাধ্যমে এদের নানান দুষ্কর্মের কিন্তু প্রমাণ এবং সাক্ষী রয়ে গেছে। আর যারা এই মামলার বিভিন্ন দিককে, মোটিভটাকে নানান দিকে ভাইব্রেট করানোর জন্য নানান ধরনের উপমা হিসেবে কাজ করে গিয়েছেন, তাদের ব্যাপারে নিশ্চয়ই প্রশাসনের নজরদারি থাকবে, বা হয়তো এটার ব্যাপারে আলাদা কোনো ইনকোয়ারি হবে কিনা সেটাও এই সূত্রে বা তথ্যে আসলে উপস্থাপন করা হয়নি। বাট হতে পারে। আর নতুন যিনি আপনার এখানে এসপি হিসাবে আসছেন, যে ঝিনাইদহের এসপি হাসানুজ্জামান, কক্সবাজার জেলা পুলিশের দায়িত্ব তিনি পালন করবেন এখন থেকে। নবাগত এসপি বুধবার দায়িত্বভার গ্রহণ করেন অলরেডি। বৃহস্পতিবার এসপি মাসুদ কক্সবাজার থেকে বিদায় গ্রহণ করেছেন। তার মানে আমরা যখন এই খবর করছি অলরেডি এসপি মাসুদ সাহেব সেই জায়গা ছেড়ে চলে গিয়েছেন। নতুন জায়গার জন্য শুভকামনা। তবে স্যার, আপনার অধস্তন যে কর্মকর্তা আছে তাদের দিকে একটু নজর রাখবেন, নয়তো হয়তো ওই এলাকাতেও ওসি প্রদীপ দাসের মতন এরকম কেউ গেজায় যেতে পারে। তো যাই হোক, এখন মেজর সিনহা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াটা দৃশ্যত অনেকটাই স্লো হয়ে গেছে। গণমাধ্যম কাভার করা বন্ধ করে দিছে, মার্কেটে নতুন ইস্যু আসছে ভিপি নূর, আর ভিপি নূরের ঘটনার আড়ালে সবকিছুই যেন থমকে গেছে। পাশাপাশি রোহিঙ্গাদের একটা বিষয় আসছে সৌদি থেকে, জাহেল সৌদি আরবের মানুষ যেগুলা, মক্কা মদিনা আলাদা, ওই জায়গার হিসাবটা আলাদা। সৌদি আরব নিয়ে একটা এপিসোড করবো, দেখেন যে জাহেলরা কিভাবে সৌদির উপরে রাজত্ব করছে, তারা যে এক ধরনের জুলুমবাজ ফেতনাবাজ সেটাও থাকবে। এখন এই বিষয়গুলোর কারণে হয়েছে কি যে মেজর সিনহার বিষয়টা অনেকটাই পিছনে, আর র্যাবের কাছ থেকেও নতুন কোনো লাস্ট কোনো আপডেটিং বা ব্রিফিং আসলেই নেই, আর মেজর সিনহার বোনের কাছ থেকেও নেই, গণমাধ্যমেও নেই। ওসি প্রদীপ দাসদেরকে নিয়ে আপডেটিং, ওই যে লাস্টে সে চট্টগ্রাম কারাগারে আছে, ওসি প্রদীপের বউ চুমকি আপাতত ফেরারি, কথিত আছে যে সম্ভবত তিনি ভারত পলায়ন করেছেন। অতীতে দুই হাজার চোদ্দো পনেরো ষোলোতে দুই তিনবার তিনি ভারত সফর করেছেন, এরকম কিছু ভিসা লাগানো স্টিকারযুক্ত ছবি গণমাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আসছে। তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে মেজর সিনহা হত্যাকাণ্ডের এই পরিবারে অনেকে আছেন এই খবরটা দেখার জন্য ওয়েট করেন, যখনই কোনো নতুন আপডেটিং পা আমার কাছে আসে তথ্য এবং নির্ভরযোগ্য সূত্র থেকে আমি এটাকে আপডেট করব। ভালো থাকুন বস, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।